কেউ এটা ডাক্তার ডাক্তার এসে এম্বাসিতে ওষুধ বলে, ক্যাপসুল বলে আর কি।
ক্যাপসুল। হুম হুম হুম
এটা ছোটো লিপস্টিক আর কি, মাত্র সত্তর টাকা।
মাত্র সত্তর টাকা।
জি, এনে ছয় পিস থাকে।
কয় পিস? ছয় পিস দাম সত্তর।
জি, আমাদের এখানে মাত্র পঞ্চান্ন টাকা।
আচ্ছা আচ্ছা
অন্য দোকানে কিনতে গেলে একশো ষাট টাকা সত্তর টাকা প্যাকেট, আমার কাছে মাত্র একশো পাঁচচল্লিশ টাকা।
আচ্ছা, একশো পাঁচচল্লিশ টাকা।
মাত্র। জি,
একশো পাঁচচল্লিশ টাকা কয় পিস আছে ভাই?
এখানে এক হাজার পিস আছে।
একশো পাঁচচল্লিশ টাকায় এক হাজার পিস। যদি এক টাকা করে সেল হয় এক হাজার টাকা বিক্রি, আর কিনা পড়তেছে মাত্র একশো পাঁচচল্লিশ।
জি, মাত্র একশো পাঁচচল্লিশ টাকা।
আর আপনারা দুই হাজার, তিন হাজার, পাঁচশো, এক হাজার টাকার প্রোডাক্টও কিন্তু আপনারা কুরিয়ারে নিতে পারবেন।
আপনার দশ বাইশ টাকা পিস পড়ে, দুশো বিশ টাকা পাতা।
বাইশ টাকা কি পুরা পাতা?
জি, স্যার নিজের মাল।
আচ্ছা, হুম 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 এগুলো দেখেন খুবই সুন্দর সুন্দর।
হ্যাঁ, ভিতরে স্টিকার দেওয়ানো আছে।
আচ্ছা, কত টাকা পড়ে নোক ভাই?
মাত্র আপনার আশি টাকা পিস।
এটা এটুকুর দাম কত? এটা একটা দাম আশি টাকা।
এ মাত্র আশি টাকা।
কলা লিপস্টিক
হ্যাঁ জি, মাত্র দশ টাকা পিস।
দশ টাকা কিনবেন, বিশ টাকা সেল করবেন।
জি, টাকা পিস।
ঠিক আছে, মাত্র দশ টাকা না ভাই?
জি, এটা দশ টাকা, এটা বিশ টাকা, দুশো চল্লিশ টাকা ডজন, বিশ টাকা পিস।
বিশ টাকা পার পিস, পুরো সাত টাকা ভাই।
টাকা পিস।
দেখেন তো কম দামের ভিতরে এগুলো সব সাত টাকা, সাত টাকা, সাত টাকা পার পিস, সাত টাকা।
আইটেমের অভাব নাই, দশ পনেরোটা ডিজাইন আছে, ডিজাইনের অভাব নাই। জি, সব ডিজাইনের অভাব নাই। দেখেন, এই যে দেখেন।
এগুলো সব সাত টাকা। সাত টাকা পরে কোনটা ভাই?
জি, ষাট টাকার পরে সব এগুলো, এগুলো মাত্র একই রেট, ষাট টাকা মাত্র।
এটা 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 কত? এই তিনশো চল্লিশ টাকা ডর্জন।
জি, আপনি আঠাশ টাকা মতো পিস পড়ে।
কত করে পিস পড়ে ভাই এই অরিজিনাল চায়নাটা?
এই অরিজিনাল চায়না, এগুলো পরে আপনার আট টাকা পিস, নব্বই টাকা দিলাম
আচ্ছা, মানে এগুলো কিন্তু আমরা ভিডিও করছি দুইশো পঞ্চাশ, দুইশো চল্লিশ, দুইশো বিশ, এখন পেয়ে যাবেন মাত্র একশো নব্বই।
একশো নব্বই টাকা।
কোয়ান্টিটি বেশি নিলে আরো কম।
জি, তিনটা কালার আছে, এক দুই তিনটা কালার আছে।
চমৎকার, যারা নিতে আগ্রহী ঠিক আছে।
আইটেম এখানে গায়ের রেটে তিনশো টাকা চারশো টাকা থাকে, আমাদের কাছে মাত্র হয়েছে একশো পঞ্চাশ টাকা।
হুম হুম আচ্ছা আচ্ছা
খুচরা বিক্রি করতে হলে পাঁচশো টাকা ছশো টাকা বিক্রি হয়।
আচ্ছা, আপনারা পেয়ে যাবেন একশো চল্লিশ টাকা, পাঁচচল্লিশ টাকা পার পিস।
চল্লিশ টাকা। এটা আছে মাত্র পাঁচচল্লিশ টাকা, এটা আছে তিরিশ টাকা।
কেমন দাম ভাই এগুলো?
এগুলো মাত্র হয়েছে আপনার চল্লিশ টাকা পিস।
এগুলো কি এই ফল অনুসারে সবকিছু আছে?
জি, বিভিন্ন রকমের কালার। আর আমার কাছে একমাত্র এই আইটেমের সামনে সপ্তাহে চায়না থেকে আবার আমাকে মাহাজন কন্ট্যাক্ট মাল নামাবো, বিভিন্ন রকমের মাল আছে, বুঝছেন।
আচ্ছা আচ্ছা, মানে ফেজে লাগানো হয় না ভাই?
জি জি, ফেস, এগুলো ফেস আর কি, শিট মাস্ক।
আচ্ছা আচ্ছা, এদের অনেকে প্রতারিত হয় বুঝছো ভাই।
জি, এটা আমার দেশিটা আছে, আমার কাছে এটা চায়নাটা, এটা মাত্র চোদ্দ টাকা পিস।
কত টাকা এটা?
এটা হচ্ছে আপনার পঁয়ত্রিশ টাকা পিস।
ভালো মানের?
এইটি চায়না এক নম্বরটা, এটি বাংলাও আছে, বাংলাটা অনেক, আমার এগুলো হচ্ছে চায়না প্রোডাক্ট।
ও আচ্ছা, এগুলো বাংলাদেশে হয় কিন্তু, বাংলা দাম তো অনেক কম। আমার কথা হচ্ছে রাসেল ভাই, যারা চায়না চাইবে তাই চায়না দিবেন, যারা বাংলা চাইবে বাংলা দিবেন।
জি, এগুলো ডাব্লিউ সেভেনের ফাউন্ডেশন, এটা মাত্র একশো আশি টাকা পিস।
হুম হুম কত? ওকে,
আর বিভিন্ন রেটে আছে আপনার একশো পাঁচ টাকা।
অরিজিনালটা?
জি,
আচ্ছা, একশো পাঁচ টাকা। ওকে, এটা কি?
এই মিস ইবের ফিফটি ফাউন্ডেশন, এগুলো আপনি মার্কেটে, বসুন্ধরা মার্কেটে বারো বারোশো টাকা পনেরোশো টাকা বিক্রি হয়, আমার মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
এটা কবে আসছে ভাই? আচ্ছা, আপনার কাছে চারশো বিশ টাকায় আপনারা দেখেন বই সেটু পেয়ে যাবেন।
এই
রাসেল ভাইয়ের প্রতিষ্ঠান, আপনারা যারা একটা কসমেটিকের দোকান দিয়েছেন অথবা কসমেটিকের দোকান দিবেন, এ টু জেড আইটেম পেয়ে যাবেন। বিশেষ করে এই পাশে যা রয়েছে সব কিছু কিন্তু কালার কসমেটিক্স, যা রয়েছে সব কালার কসমেটিক্স।
জি,
কালার কসমেটিক্সের পাশাপাশি আপনারা কিন্তু বর্তমানে ইমিটেশন পেয়ে যাবেন। দেখেন এখানে কিন্তু অসংখ্য ধরনের ইমিটেশন রয়েছে। যারা আপনারা ব্যবসা করবেন না টেনে দেখবেন, আমাদের সাথে পুরা বিরত থাকবে। ভাই ঠিকানা বলে দেন, আপনার এই প্রতিষ্ঠান আসার ঠিকানা কি?
এটা মূলত সোলেমান টাওয়ার, সোলেমান টাওয়ার আশি টাকার সামনে এসে আপনি কল দিতে পারেন।
আচ্ছা, থেকে ঢাকা চক বাজার আসবেন। ঢাকা চক বাজার আশিক টাওয়ার কিন্তু বিখ্যাত একটা নাম, তার পাশেই রয়েছে নতুন ভবন সুলাইমান টাওয়ার। সুলাইমান টাওয়ার তৃতীয় তলা।
জি
আপনি যদি লিফট দিয়ে আসেন তাহলে দ্বিতীয় না, আর যদি সিঁড়ি দিয়ে আসেন তাহলে হবে তৃতীয়।
জি জি।
আর আমানিয়া হোটেল রয়েছে, আমানিয়া হোটেলের সামনে যে মার্কেটটা সেটাই সুলাইমান টাওয়ার। আর আপনারা বর্তমানে যারা কেনাকাটা করবেন সুবর্ণ সুযোগ রয়েছে নতুন বছর উপলক্ষে শীতের আইটেম, কিন্তু দাম কিন্তু অনেক সময় বৃদ্ধি পায়। আমরা আজকে প্রত্যেকটা রেট জানিয়ে দেবো। আর আপনারা দুই হাজার, তিন হাজার, পাঁচশো, এক হাজার টাকার প্রোডাক্টও কিন্তু আপনারা কুরিয়ারে নিতে পারবেন। যারা ভিডিও দেখছেন ভাইকে ফোন দিবেন যে ভাই আমার প্রথম পর্যায়ে অনেকে ভাই চেক করার জন্য দুই হাজার প্রোডাক্ট নেয়, এক হাজার টাকা প্রোডাক্ট নেয়, আসলে যেভাবে চাচ্ছি সেভাবে পাবো কিনা। প্রথম পর্যায়ে নেবেন, পরবর্তীতে না আসলেও চলবে, ফোনে ফোনে নিতে পারবেন ইনশাআল্লাহ। পুরো ভিডিও আমাদের সাথে থাকেন। রাসেল ভাই, প্রথমে আমরা এই ছোট আইটেম দিয়ে শুরু করব। বর্তমানে মেলা হচ্ছে, মাহফিল হচ্ছে, ফুটপাতেও অনেকে ব্যবসা করে, সকল ধরনের মালামাল পেয়ে যাবেন। ভাই প্রথমে এটা দিয়ে শুরু করেন ভাই।
প্রথমে আছে ধরেন বিভিন্ন রেটের আছে এখানে, এটা হচ্ছে মাত্র পাঁচ টাকা পিস পড়ে।
পাঁচ টাকা কিনবেন, ইজিলি দশ টাকা সেল।
জি।
আচ্ছা, তারপরে দশ টাকা পিস, পনেরো টাকা পিস, মানে ভাই কোয়ালিটির পার্থক্য আছে না ভাই?
আর এটা পরে আপনার দশ টাকা পিস, এটা পরে পনেরো টাকা পিস। এটাও বিভিন্ন বিভিন্ন কোয়ালিটি আছে, বিভিন্ন এবং কি বিভিন্ন মালের আছে আর কি।
আচ্ছা, পনেরো টাকা পিস।
এটা পরে পনেরো টাকা পিস।
আচ্ছা, তারপরে নখগুলো ভাই দশ টাকা পিস।
যে এগুলো পরে আপনার দশ টাকা পিস।
আচ্ছা, আমরা প্রত্যেকটা দেখিয়ে দেবো, স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিয়ে আপনারা নিতে নিতে পারবেন।
এটা পড়বে তো একই দশ টাকা পিস পড়বে।
আর এই প্রতিষ্ঠান কিন্তু ফয়েজ কসমেটিক্স। ফয়েজ ভাই দেখা যাচ্ছে না, কই গেছে ভাই?
উনি তো বিভিন্ন কাজে ব্যস্ত থাকে, চায়না আমাদের মহাজন সবসময় চায়না থাকে।
আচ্ছা, মানে বর্তমানে আপনারা চায়না থেকে নিজেরাই ইম্পোর্ট শুরু করেছেন, আলহামদুলিল্লাহ।
জি জি জি
এটা আসলে মানুষকে ভালো সার্ভিস দেওয়ার জন্য হলো অনেক সময় চায়না থেকে ইম্পোর্ট করতে হয়, এখন চায়না থেকে ইম্পোর্ট করা সহজ হয়ে গেছে।
জি জি।
চার পাঁচ লাখ টাকা হলে ইনশাল্লাহ ইম্পোর্ট করা যায়। ভাই দেখেন আমাদের শীতকালীন প্রোডাক্ট দেখেন, লিপস্টিক দেখেন।
এই যে দেখেন বিভিন্ন ধরনের লিপস্টিক আছে, বিভিন্ন কালারের আছে।
হুম হুম। আচ্ছা, এক মিনিট থেকে দেখেন ভাই, আপনি এক মিনিট থেকে দেখেন।
এই ধরনের একটা লিপ গ্লোস,
হুম হুম।
এই দেখেন বিভিন্ন কালার। আর এটা পঞ্চান্ন টাকা পিস।
ওকে, কত কত দাম, কত দাম কত? পঁচপান্ন টাকা পার পিস।
জি, মাত্র একশো টাকা একশো পঞ্চাশ টাকা এগুলো বিক্রি করতে হবে, খুচরো সেল হয়।
এগুলো কিন্তু একশো টাকা সেল করা যায়। ওকে, মাত্র পঁচপান্ন টাকা।
আর বিভিন্ন ধরনের মাল আছে দেন, আর কালার আছে।
এটা কত টাকা ভাই?
এটা হচ্ছে আপনার একই রেট পঞ্চান্ন টাকা পিস।
পঁচপান্ন টাকা পার পিস পড়বে।
হ্যাঁ হ্যাঁ, আপনার পাঁচচল্লিশ থেকে আপনার সাতচল্লিশ টাকা তেতাল্লিশ টাকা পর্যন্ত বিভিন্ন রেটের মাল আছে।
এগুলো কিন্তু চায়না মাল। আচ্ছা, এগুলো কি বলা হয়? ম্যাট লিপস্টিক, লিপ গ্লোস।
এগুলো লিপ গ্লোস বলে লাগে, খয়েরি লিপ। হ্যাঁ জি, এটা পরে সাতচল্লিশ টাকা পিস।
আচ্ছা আচ্ছা, এটার দাম কত টাকা ভাই? সাতচল্লিশ টাকা পার পিস। আপনারা আমরা প্রত্যেকটা দেখিয়ে দিচ্ছি, জাস্ট স্ক্রিনশট নেন যে ভাই আমার এখানে এখানে কি পুরো বক্স নিতে হবে না বারো পিস নিতে পারবে?
জি, কেউ বক্স নিলে এসে নিতে পারবে, কেউ এক ডজন নিলে নিতে পারবে।
ঠিক আছে ভাই, দেখেন একটা একটা দেখেন।
আর একটা আছে কালার, এটা আবার পঞ্চান্ন টাকা।
বলেন ভাই,
এগুলো খুচরা হবে একশো পঞ্চাশ টাকা একশো টাকা বিক্রি করে।
এটা কি আইটেম ভাই?
এগুলো লিপ গ্লোস ম্যাটে।
লিপ গ্লোস ম্যাটের না ভাই?
জি জি।
অরিজিনাল চায়না না ভাই? ঠিক আছে, তারপরে দেখেন ম্যাট লিপস্টিক তো অনেক রয়েছে।
এই আরেকটা আছে, এটা মাত্র আঠাশ টাকা পিস পড়ে।
হুম এই এক মাত্র আঠাশ টাকা পার পিস।
এখানে আটচল্লিশ পিস আছে। জি,
এগুলো ইজিলি পঞ্চাশ টাকা আপনারা সেল করতে পারবেন।
এগুলো পঞ্চাশ টাকা ষাট সত্তর টাকা ইজিলি বিক্রি হয়।
ঠিক আছে ভাই, তারপরে দেখেন ভাই, আপনি যে রেট বলবেন আপনি যে রেট বলবেন, আমি আবারও বলছি ভাই যে রেট বলতেছি আপনি খাতা কলম নেবেন, দেখে দেখে লিখবেন যে ভাই এই মাল এত টাকা, এই মাল এত টাকা, সেম পাবেন, এটা গ্যারান্টি।
জি জি, ইনশাআল্লাহ।
ভিডিওতে যে রেট বলা হচ্ছে সেম পাবেন, এক টাকা উনিশ বিশ হবে না ইনশাল্লাহ। তারপরে দেখেন ভাই, দাম বাড়লে সেটা আলাদা বিষয়।
এই ধরেন একটা লিপস্টিক আছে, এগুলো মাত্র সাতচল্লিশ টাকা পিস পড়ে, সাতচল্লিশ টাকা।
হুম, মাত্র সাতচল্লিশ টাকা পার পিস পড়বে। ওকে, হুম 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 এগুলো এগুলো তো খুবই সুন্দর ভাই, অনলাইনে আইটেম বিক্রি হয়।
জি, একটা গ্লাস বডি মাল আছে বিভিন্ন ধরনের। জি জি, এগুলো এগুলো পঞ্চান্ন টাকা পিস, বক্সে থাকে চব্বিশ পিস, বিক্রি দুশো টাকা বা একশো পঞ্চাশ এগুলো অলরেডি বিক্রি হয়।
কত টাকা ভাই এগুলো? আচ্ছা, আর বিক্রি হয় কত করে? আচ্ছা, একশো একশো টাকা ইজিলি সেল করা যাবে।
জি, এই বিভিন্ন কোয়ালিটি মাল আছে, এগুলো আছে পঞ্চান্ন, এগুলো আছে পঞ্চান্ন।
ঠিক আছে, দেখেন একটা একটা দেখেন। হুম হুম একটা একটা দেখেন। আমি আমি দর্শকদের আজকে ভিডিওটি ব্যতিক্রম করবো। আপনার প্রথম ভিডিও না লাইভে একটু ব্যতিক্রম ভিডিও করবো, যাতে করে সবাই একটু লাইক শেয়ার করে, সবাই শেয়ার করবেন।
জি
ভাইয়ের প্রথম ভিডিও, আমরা প্রত্যেকটি একটু একটা একটা করে দেখায় দেবো। এটা এটা কত টাকা বলছিলেন?
ইনশাল্লাহ। এটা পঞ্চান্ন টাকা পিস পড়ে,
পঁচপান্ন টাকা পার পিস পড়বে। ঠিক আছে।
এটা মাত্র পঞ্চান্ন পঁচানব্বই টাকা।
আচ্ছা, হুম, ও আচ্ছা, গিলাসও রয়েছে।
এটা একটা গ্লাস আছে ভিতরে। জি
গিলাস সিস্টেমে আপনি দেখতে পারবেন। মাত্র পঁচানব্বই টাকা না ভাই?
জি,
পঁচানব্বই টাকায় এটা পেয়ে যাবেন। নতুন আইটেম, শীতের জন্য এটা হট আইটেম না ভাই? দোকানে রাখবেন, মেলাতে রাখবেন, দেড়শো টাকা ইজিলি সেল করতে পারবেন। তারপরে দেখেন ভাই।
আর একটা মাল লাভ বডির মাল দেন।
হুম হুম আচ্ছা, এটা লাভ বডির মাল না ভাই?
জি,
এটা কি লিপস্টিক না লিপ গ্লোস বলা হয়, শীতের আইটেম।
এগুলো লিপ গ্লোজ আর কি, শীতের আইটেম আর কি।
না ঠোঁট কি গোলাপি হবে?
জি, এগুলো পঞ্চান্ন টাকা পিস।
কত টাকা দিচ্ছেন? পঁচানব্বই টাকা পার পিস। যারা নিতে চান ফেসবুক থেকে দেখতেছেন, শেয়ার করে আসেন ভাই, কিন্তু এক হাজার টাকা মালও পাঠাবে আপনাকে, সমস্যা নেই। কিছু টাকা অগ্রিম দিলে মাল পাঠিয়ে দিবে। তারপরে দেখেন ভাই, এটা কি আইটেম ভাই?
এটা হলে শীতের আইটেম।
শীতের আইটেম। এগুলো কি অরিজিনাল চায়না ভাই?
জি, এগুলো অরিজিনাল চায়না প্রোডাক্ট।
কত টাকা দিচ্ছেন?
এগুলো আপনি একই রেট, সব এক রেট দিব।
কত?
এটা আছে আপনার আবার পঁচাত্তর টাকা,
এটা কি পঞ্চাশ টাকা না পঁচপান্ন?
এটা পঞ্চান্ন টাকা।
পঁচপান্ন টাকা পার পিস। এগুলো একশো টাকা সেল করতে পারবেন। এটা নতুন আইটেম না ভাই?
জি জি,
আচ্ছা রাসেল ভাই, এগুলো কেমন দাম দিচ্ছে চকে?
এগুলো মাত্র ষাট টাকা পিস,
আচ্ছা আচ্ছা, বাইরে কিনতে গেলে এগুলো কি বেশি খুচরা বিক্রি হবে?
একশো পঞ্চাশ টাকা, একশো বিশ টাকা এগুলো অলরেডি বিক্রি হয়।
আর পাইকারিতে কি কম পাচ্ছে আপনার কাছে?
জি, সবার কাছে আবার পাওয়া যায় না।
আচ্ছা ভাই রাসেল ভাই, তারপরে নতুন আইটেম কি ভাই?
এই ভাই আরেকটা নতুন আইটেম, আংটি সিস্টেম, পুতুল।
হুম, আংটি হাতে লাগানো যাবে?
জি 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 জি, হাতে লাগা যাবে, এগুলো হাতে লাগা ফ্রি সাইজ।
দেখি লাগান তো ভাই। বাচ্চাদের পছন্দের আইটেম, এটা আংটি পাচ্ছেন, তার পাশে এটা কি বলা হয় লিপ গ্লোস নাকি?
জি জি,
দুইটা মিলে কয় টাকা দাম?
এটা পরে চুয়াল্লিশ টাকা পিস,
এই আংটি সহ এটা পেয়ে যাবেন চুয়াল্লিশ টাকা।
চুয়াল্লিশ টাকা পিস।
আপনারা কিন্তু এটা পঞ্চাশ টাকা সেল করতে পারবেন।
বক্সে বিভিন্ন রকমের কালার আছে, কালার।
জাস্ট স্ক্রিনশট দেন, পেয়ে যাবেন ভাই। তারপরে এটা কি ছিল ভাই? আচ্ছা, এটা তো একটা সুন্দর আইটেম ভাই, বলা আইটেম নাকি?
এটাও লিখব, এটা সবাই বলে কিরণমালা বলে আর কি।
বাহ, কত টাকা দিচ্ছেন ভাই?
ষাট টাকা পিস।
ষাট টাকা পার পিস আপনারা এটা পেয়ে যাবেন, ঠিক আছে। তার পাশে এটা কি বলা হয়?
এটাও শীতের আইটেম, এটা হচ্ছে আপনার পঁয়ত্রিশ টাকা।
শীতের আইটেম, পঁয়ত্রিশ টাকা পার পিস আপনারা এটা পেয়ে যাবেন। আর এটা কি প্রজাপতি?
জি, এটা প্রজাপতি, ষাট টাকা পিস মাত্র।
হুম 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 আজকে যা দেখা যাচ্ছে সব সুন্দর সুন্দর মাল দেখছেন, দেখছেন মাত্র ষাট টাকা দিয়ে কিনবেন একশো টাকা সেল করতে পারবেন।
এ আর একটা বডির মাল মাল আছে, এটা মাত্র সাতচল্লিশ টাকা।
সাতচল্লিশ টাকা।
জি,
আপনারা ভিডিওতে যা দেখতেছেন সেম পেয়ে যাবেন। এটা কি বলা হয় ভাই ম্যাট লিপস্টিক নাকি?
এটা লাভ লিপস্টিক বলে আর কি।
লাভ লিপস্টিক কত টাকা?
জি জি, এটা হচ্ছে ষাট টাকা।
ষাট টাকা পার পিস। ঠিক আছে, ফেসবুক থেকে যারা দেখতেছেন আপনারা শেয়ার করে রাখবেন, ভাইকে ফোন দিবেন, এক হাজার টাকা মাল কুরিয়ারে নিতে পারবেন। এর দাম কি কমছে নাকি ভাই?
জি, এখন কমছে ভাই, আগে ছিল আপনার দুশো ষাট সত্তর টাকা বিক্রি করছে, এখন মাত্র দুশো চল্লিশ টাকা।
আগে ছিল কত? দুইশো চল্লিশ টাকা আপনারা পেয়ে যাবেন।
জি জি, এটা জাস্ট কেস।
রাসেল ভাই, তারপর হাতে কি এটা জাস্ট কিস নাকি ভাই? অনলাইন ভাইরাল আইটেম না ভাই?
জি জি,
এক দুই ছয় সাত আটটা আইটেম।
আট পিস থাকে, এটা মাত্র আপনার পাঁচশো বিশ টাকা।
কত টাকা দিচ্ছেন ভাই? পাঁচশো বিশ টাকা আট পিসের দাম।
জি,
এগুলো এক হাজার টাকা সেল করা যাবে
এক হাজার টাকা অনায়াসে বারোশো টাকা বিক্রি করে।
ভাই। রাসেল ভাই, তারপরে করে দেখাবেন।
এই যে বিভিন্ন রকমের মাস্কারা আছে, এই যে ডবল পার্টের, এটা হচ্ছে সিঙ্গেল পার্টের, এটা মাত্র ষাট টাকা পিস, একই রেট।
আচ্ছা আচ্ছা, হুম হুম, কত করে পড়ে ভাই এগুলো? আর ডবল পার্টটা ষাট টাকা, ষাট টাকা পার পিস আপনারা পেয়ে যাবেন মাস্কারা, ভালো মানের মাস্কারা আর কি।
জি,
ওকে ভাই, হুম হুম হুম, এগুলো পেয়ে যাবেন ভাইয়ের কাছে।
গোল্ডেন রোজ আইকনিক
কত করে পড়তেছে ভাই?
মাত্র ষাট টাকা পিস পড়তেছে।
ষাট টাকা পার পিস। আচ্ছা, যারা নিতে চান যোগাযোগ করেন। তারপর সেদিকে দেখেন ভাই, এই লিপস্টিক কিন্তু গত ভিডিওতে ভাইরাল হয়েছিল ভাই, ছোট লিপস্টিক না?
এই যে কন্ট্রোলার হাইলাইটার, জি,
আচ্ছা, এগুলো এগুলো কেমন দাম পড়ে ভাই?
এগুলো মাত্র হচ্ছে একশো টাকা পিস।
এটার দাম কত টাকা?
এটা এর মালের সাথে ফ্রি।
ও এই মালের সাথে ফ্রি।
জি,
আচ্ছা আচ্ছা, একশো টাকা পুরো কম্বোটা পেয়ে যাবে।
কেউ বক্স নিলে বক্সের সাথে ফ্রি পেয়ে যায়।
শুধু বক্স না ভাই, কেউ যদি বেশি করে মাল নেয়, মনে করেন আপনার দোকানে তো শুধু কালার কসমেটিক না, তার পাশাপাশি দেখতেছি এই ইমিটেশন জুয়েলারি সকল মালামাল রয়েছে, সব কিছু যদি নিয়ে আয় সেক্ষেত্রে দাম কম হবে না ভাই?
জি,
আরো
ইনশাল্লাহ কম হবে। কেউ দুই তিন বক্স ছয় বক্স নিলে আপনি অলরেডি কম বক্সে কম পাবেন, রেট আরো কম পাবেন।
আরো কম পাবেন।
আর আমাদের মাঝে এগুলোর সাথে ফ্রি থাকে বিভিন্ন রকমের কালার।
ঠিক আছে, দেখেন আরো কম দেখেন। ওকে, এটাকে বলে লিকুইড হাইলাইটার না ভাই?
জি, এই ফ্যান স্টিক,
আচ্ছা আচ্ছা, কত টাকা পড়ে লিকুইড হাইলাইটার ভাই?
এগুলো মাত্র একশো টাকা পিস।
আচ্ছা, আর কি কি আছে দেখেন।
আপনি কিন্তু চার কালার হাইলাইটার আছে, আর একটা লিকুইড হাইলাইটার আছে।
এটা কি ভাই ঝুনঝুনি?
জি, এটা লকেট সিস্টেম,
আচ্ছা, বাহ সুন্দর তো। কত টাকা? এটা কি কাজ করে?
এগুলো মানে লিকুইড হাইলাইটার মানে কাজ করে, একশো টাকা পিস।
ও আচ্ছা আচ্ছা, কত করে দাম দিচ্ছেন ভাই? একশো টাকা পার পিস। এগুলো দেড়শো দুশো সেল করতে পারবেন।
জি, বিভিন্ন রকম শেডও আছে,
ওকে, শ্যাডো বক্স দেখেন তো, একটা একটা দেখেন, কাছ থেকে দেখেন ভাই।
এটা মাত্র দুশো সত্তর টাকা।
দুইশো সত্তর টাকা আপনারা পেয়ে যাবেন শ্যাডো বক্স।
জি
এগুলো আড়াই তিনশো সাড়ে তিনশো টাকা সেল করতে পারবেন ভাই।
জি, এই আরো আছে চার কালার হাইলাইটার, চার কালার ব্লাশন, এটা মাত্র নব্বই টাকা,
তারপরে দেখেন, হুম হুম, এটা কত টাকা পড়ে ভাই? নব্বই টাকা। আর এটা কত টাকা পড়ে?
একই রেট।
আচ্ছা আচ্ছা, দেখেন তারপরে
এটা আছে আপনার একশো দশ টাকা, দশ টাকা।
একশো দশ টাকা কিনবেন, আড়াইশো দুশো টাকা সেল করবেন।
এটা আছে আপনার একশো টাকা।
এটা তো নতুন আসছে না ভাই?
জি, এটা লাভ হাইলাইটার, এটা একই রেট।
নতুন আসছে মাত্র একশো টাকা। এটা একশো টাকা।
জি, আর একটা এইচডি হাইলাইটার আছে মাত্র একশো টাকা, একশো টাকা।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, মাত্র একশো টাকায় পেয়ে যাবেন। ঠিক আছে, হুম হুম হুম, একশো নব্বই টাকায় এটা পেয়ে যাবেন।
একুশ কালার একটা শেডও নতুন আছে দেখেন, মাত্র একশো নব্বই টাকা, নব্বই।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, দেখেন ভাই, যেহেতু আপনার প্রথম ভিডিও আমি একটু ভালো করেই করতেছি যাতে করে আমার দর্শক ভিডিওটা দেখে খুশি হয়, লাইক শেয়ার করে।
আরেকটা শেডও তো দেখানো হয় না এখনো, একটা টু টু শেডও। জি,
ঠিক আছে,
এটা মাত্র হচ্ছে আপনার দুশো টাকা, এটা হচ্ছে আপনার দুশো সত্তর টাকা।
দুইশো দিয়ে কিনবেন, এটা মিনিমাম বিক্রি হচ্ছে।
এগুলো তিন চারশো টাকা অলরেডি বিক্রি হয় খুচরা।
আচ্ছা আচ্ছা, তারপরে ভাই, হুম হুম, আচ্ছা আচ্ছা, এটা কত টাকা?
এই আরেকটা, এটা হচ্ছে বড়টা, এটা হচ্ছে ছোটটা, এটা মাত্র দুশো সত্তর টাকা।
দুইশো সত্তর, দুইশো সত্তর টাকা। আর এটা দুশো টাকা।
জি জি,
আপনি যেটা নিতে চান স্ক্রিনশট দেন, পেয়ে যাবেন। ভাই এই আইফোনটা দুই হাজার ছাব্বিশ সালে শেষের দিকে একটা অফার প্রাইসে দিয়ে দেন ভাই। আগে কেমন সেল করছেন, এখন কেমন দেবেন?
মাত্র একশো নব্বই টাকা।
আগে অন্য দোকানে গেলে কত টাকা হবে?
বে আপনার ধরেন কেউ ছটা জন কে তিনটা জন নিলে মানে পঁচাশি টাকা রাখতে পারবো, বুঝছেন?
আচ্ছা আচ্ছা,
এখন মাত্র আপনার অনলি একশো নব্বই টাকা দিলাম আর
মানে এগুলো কিন্তু আমরা ভিডিও করছি দুইশো পঞ্চাশ, দুইশো চল্লিশ, দুইশো বিশ, এখন পেয়ে যাবেন মাত্র একশো নব্বই।
একশো নব্বই টাকা।
কোয়ান্টিটি বেশি নিলে আরো কম।
জি, তিনটা কালার আছে, এক দুই তিনটা কালার আছে।
চমৎকার, যারা নিতে আগ্রহী ঠিক আছে, মাত্র একশো নব্বই টাকা। ভাই রাসেল ভাই, লাভের আইটেম দেখেন ভাই, দর্শক কিনে।
এই যে একটা লাইবার আইটেম, এখানে গায়ের রেটে তিনশো টাকা চারশো টাকা থাকে, আমাদের কাছে মাত্র হয়েছে একশো পঞ্চাশ টাকা।
হুম হুম আচ্ছা আচ্ছা,
আর পার্লারে যাইতে হলে তো পঁচিশশো টাকা তিন হাজার টাকা লাগেই।
মানে এটা আপনার কাছে পেয়ে যাবেন মাত্র একশো পঞ্চাশ টাকা, আর খুচরা তিনশো পঞ্চাশ বিক্রি হয়, আর পার্লারে এটা ব্যবহার করে পঁচিশশো টাকা আয় করতে পারে।
একশো পঞ্চাশ ছয় কালার, হ্যাঁ পঁচিশশো টাকা তিন হাজার টাকা।
আচ্ছা, এরকম দেখেন তো আর কি কি আছে আপনার কাছে।
আর একটা লাভের আইটেম আছে দেখেন পঞ্চাশ টাকা।
হুম হুম মাত্র পঞ্চাশ টাকা পার পিস। আচ্ছা, পাঁচচল্লিশ টাকা পার পিস, তিরিশ টাকা।
যে এটা আছে মাত্র পাঁচচল্লিশ টাকা, এটা আছে তিরিশ টাকা।
ওকে, শুধু পাইকারি নেওয়ার জন্য আপনারা ফোন দিবেন।
জি, এই আরেকটা আছে লোরিয়াল চুল জেল, এটা আছে একশো বিশ টাকা।
আচ্ছা আচ্ছা, একশো বিশ টাকা।
জি,
ওকে, আচ্ছা, এই ছোট ছোট লিপস্টিক দেখেন ভাই, দেখেন এগুলো দেখেন।
ছোটো একটা লিপস্টিক দেখেন, কেউ ওটা ডাক্তার ডাক্তার এসে এম্বাসিতে ওষুধ বলে, ক্যাপসুল বলে আর কি।
হুম হুম ক্যাপসুল। হুম হুম হুম
এটা ছোটো লিপস্টিক আর কি, মাত্র সত্তর টাকা।
মাত্র সত্তর টাকা।
জি, এনে ছয় পিস থাকে।
কয় পিস? ছয় পিস দাম সত্তর।
জি
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, তারপরে দেখান।
ঠিক, জি মাত্র দশ টাকা পিস।
হুম হুম কলা লিপস্টিক দশ টাকা কিনবেন, বিশ টাকা সেল করবেন।
জি টাকা পিস।
ঠিক আছে, মাত্র দশ টাকা না ভাই?
জি, এটা দশ টাকা,
এগুলো মেলাতে কিন্তু বিশ ত্রিশ টাকা সেল করা হয়, আপনারা পেয়ে যান দশ টাকা।
এটা দশ টাকা পিস,
এটা দশ টাকা পার পিস। ঠিক আছে,
এটা বিশ টাকা, দুশো চল্লিশ টাকা ডজন, বিশ টাকা পিস পিস।
বিশ টাকা পার পিস, বিশ টাকা পার পিস পেয়ে যাবেন। ভাই এগুলো কি ভাই রাসেল ভাই?
এগুলো হচ্ছে চোখের লেন্স।
চোখের লেন্স, প্রত্যেকটা ভিতরে চোখের লেন্স রয়েছে।
জি হ্যাঁ, প্রত্যেকটা চোখের ভিতরে লোকের চোখের লেন্স রয়েছে এবং বিভিন্ন রকম কালার আছে। এগুলো হচ্ছে লাভের আইটেম,
আচ্ছা আচ্ছা, লাভের আইটেম বলতে কত কিনা কত বিক্রি হয় ভাই?
মাত্র একশো চল্লিশ টাকা জোড়া।
একশো চল্লিশ টাকা জোড়া, দুই পিসের দাম।
জি,
আচ্ছা আচ্ছা, দুই পিসের দাম একশো চল্লিশ, সত্তর টাকা আহ পড়বে না ভাই এক পিস? সত্তর টাকা একশো চল্লিশ টাকা জোড়া পড়বে। এগুলো কিন্তু আপনারা ভালো দামে সেল করতে পারবেন। কত বিক্রি হয় ভাই এগুলো?
এগুলো খুচরা বিক্রি করতে হলে পাঁচশো টাকা ছশো টাকা বিক্রি হয়,
আচ্ছা, আপনারা পেয়ে যাবেন একশো চল্লিশ টাকা।
চল্লিশ টাকা।
আসলে ভাই তারপরে কোনটা দেখাবেন ভাই?
এই যে একটা শীট মাস্ক, শীতকালের আইটেম শীট মাস্ক, এগুলো মুখে ফেসিয়াল কাজ করে আর কি।
কি এটা কি কাজ করে? ও আচ্ছা আচ্ছা, কেমন দাম ভাই এগুলো?
এগুলো মাত্র হচ্ছে আপনার চল্লিশ টাকা পিস।
এগুলো কি এই ফল অনুসারে সবকিছু আছে?
জি, বিভিন্ন রকমের কালার। আর আমার কাছে একমাত্র এই আইটেমের সামনে সপ্তাহে চায়না থেকে আবার আমাকে মাহাজন কন্ট্যাক্ট নাম নামাবো, বিভিন্ন রকমের মাল আছে, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, মানে ফেজে লাগানো হয় না ভাই?
জি জি, ফেস, এগুলো ফেস আর কি, শীট মাস্ক বলে আর কি।
হুম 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 চল্লিশ টাকা না
জি জি, এখন তো শীতের আইটেমে চলে ভিটামিন।
ভিটামিন?
হ্যাঁ জি, মুখের ফেস ক্যাপসুল আছে, এটা মাত্র আছে আপনার একশো বিশ টাকা, এটা আপনার দুশো টাকা।
আচ্ছা, কত করে পড়ে? একশো বিশ, দুশো টাকা।
জি, এখন বিভিন্ন রকমের কালার আছে।
আচ্ছা দেখো ভাই, চোখের পাপড়ি দেখো।
এই যে চোখের পাপড়ি, এটা হচ্ছে লাভ, এটা হচ্ছে লাভ ছাড়া, এটা মাত্র আপনার তেরো টাকা পিস, এটা দশ টাকা পিস।
হুম, কত? হুম ঠিক আছে। তারপরে পিঙ্ক ম্যাজিক দেখো।
পিন ম্যাজিক, এটা হচ্ছে নাম চায়নাটা, এটা অরিজিনাল চায়নাটা।
হুম হুম অরিজিনাল চ্যানেলটা এটা? আচ্ছা আচ্ছা, এদের অনেকে প্রতারিত হয় বুঝছো ভাই।
জি, এটা আমার দেশিটা আছে, আমার কাছে এটা চায়নাটা, এটা মাত্র চোদ্দ টাকা পিস।
কত টাকা এটা? চোদ্দ টাকা পার পিস।
জি,
তারপরে
এরপরে এই অ্যালোভেরা লিপস্টিক, এটা হচ্ছে আপনার পঁয়ত্রিশ টাকা পিস।
হুম হুম এটা ভালো মানের।
এইটি চায়না এক নম্বরটা, এটি বাংলাও আছে, বাংলাটা অনেক, আমাদের এগুলো হচ্ছে চায়না প্রোডাক্ট।
ও আচ্ছা, এগুলো বাংলাদেশে হয় কিন্তু, বাংলা দাম তো অনেক কম। আমার কথা হচ্ছে রাসেল ভাই, যারা চায়না চাইবে তাই চায়না দিবেন, যারা বাংলা চাইবে বাংলা দিবেন, ঠিক আছে?
জি,
ওকে।
এই যে আরেকটা মাত্র একশো পঞ্চাশ টাকা, বারো টাকা পিস।
হুম হুম ঠিক আছে। যারা কালার কসমেটিক নেবেন চলে আসবেন ভাইকে ফোন দিয়ে, স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে চলে আসবেন। লিপস্টিক ভাই, লিপস্টিক, হ্যাঁ লিপস্টিক বলছি, এগুলো বলা হয় নেল পালিশ।
এই যে লিপস্টিক, জি, এগুলো মাত্র ষোলো টাকা পিস।
কত? ষোলো টাকা।
আর এটা আছে আপনার চল্লিশ টাকা পিস।
ঠিক আছে,
যারা কি গুরুসে বা বক্স নিবে তাদের কম রাখা হবে আর কি।
আরো দাম কম হবে।
জি,
ঠিক আছে ভাই। আর এগুলো কি ভাই?
এগুলো হচ্ছে ফাউন্ডেশন, এগুলো ডাব্লিউ সেভেনের ফাউন্ডেশন, এর মাত্র একশো আশি টাকা পিস।
দেখো তো ফাউন্ডেশন। হুম হুম কত? ওকে,
আর বিভিন্ন রেটে আছে আপনার একশো পাঁচ টাকা।
অরিজিনালটা?
জি,
আচ্ছা, একশো পাঁচ টাকা। ওকে, এটা কি?
এই মিস এবার ফিফটি ফাউন্ডেশন, এগুলো আপনি মার্কেটে, বসুন্ধরা মার্কেটে বারো বারোশো টাকা, পনেরোশো টাকা বিক্রি হয়, আমার মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
এটা কবে আসছে ভাই? আচ্ছা, আপনার কাছে তিনশো পঞ্চাশ টাকা। ভালো মাল দেখেন, নতুন আসছে।
জি, এগুলো ভালো চায়না প্রোডাক্ট। এটা হচ্ছে মিস রোজের মাত্র দুশো সত্তর টাকা।
হুম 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 দুশো সত্তর টাকা।
এই আর আর কোয়ালিটি যে এগুলো ভালো চায়না কোয়ালিটি মাল।
মানে এগুলো সব ভালো মাল না ভাই? আচ্ছা আচ্ছা।
এই যেমন কি ফাইমের ফাউন্ডেশন
হুম হুম হুম
চলে নিতে পারবে, সমস্যা নেই।
মানে এই আইটেমগুলো আপনারা এক পিস দোকানে এসে নিতে পারবেন, অথবা কুড়ায় নিলেন, এখান থেকে এক পিস, এখান থেকে এক পিস, এখান থেকে এক পিস, সব কিছু মিলিয়ে পনেরোশো থেকে দুই হাজার মাল হলে ভাই পাঠাবে।
হ্যাঁ হ্যাঁ দিয়ে নিতে, হ্যাঁ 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 জি না,
চকবাজারে কিন্তু কেউ এই কাজটা করে না ভাই, আপনাকে মাল পাঠাবে, আপনি চেক করে দেখেন নিতে পারেন কিনা।
কেউ কোনো দোকানদার এক পিস দুই পিস দেন, আমরা শুধুমাত্র আমরা দিতেছি।
ঠিক আছে। হুম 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 এগুলো হুম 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 আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা বই বই সেটা বলা হয় না ভাই?
বিভিন্ন দামের আছে, বিভিন্ন কোয়ালিটির আছে। আমাদের কাছে এটা চায়না এক নম্বরটা। জি
এই যে I good না কি বলা হয়?
জি,
আচ্ছা আচ্ছা ঠিক আছে। এটা কি ভাই?
এটা লিপস্টিক।
লিপস্টিক, এর বাক্স ধরা লিপস্টিক গিফট দেয় মানুষকে না?
জি জি, এই দেন, কেউ গিফট দেয়, কেউ আবার ঘুরতে নিয়ে যায়, বিভিন্ন রকমের।
আচ্ছা আচ্ছা, তো অনেক লিপস্টিক আছে ভাই, কম আকারে সেল করতে পারবেন।
চব্বিশটা চব্বিশ কালার।
আচ্ছা ঠিক আছে। এটা কি ভাই?
এটা হচ্ছে নীল পালিশ শেডো।
নীল পালিশ শেডো, দেখেন ভাই খুলে।
জি,
হুম হুম বাহ চমৎকার তো ভাই।
ছয় মাসের দোকানে থাকলে কিছু হবে না, এটা গ্রেট গ্যারান্টি করা।
আচ্ছা আচ্ছা, চমৎকার। যারা নিতে আগ্রহী এগুলো কম আকারে অনলাইনে সেল হয়তো, আপনারা যারা নেবেন ভাইকে ফোন দিয়ে নিতে পারবেন। আচ্ছা আসেন, আমরা আরো কিছু আছে কিছু আইটেম দেখাই দিই, এগুলো দেখান তো ভাই।
এই যে একটা বুক শেডো আছে,
ছোট ভাই, এটা কি দেখাচ্ছ ভাই এটা?
এটা হচ্ছে বই শেডো।
হুম হুম হুম
এটা দেন তিন পার্টের, এক পার্ট।
হুম হুম আচ্ছা, এগুলো কিন্তু ভাই বাচ্চাদের পছন্দের আইটেম। দেখেন একটা কিনবেন এক বছরে কিছু হবে না।
জি,
কত টাকা দিচ্ছে?
এর মধ্যে বিভিন্ন রকমের কালার আছে, মাত্র চারশো বিশ টাকা।
আচ্ছা আচ্ছা, চারশো বিশ টাকায় আপনারা দেখেন বই শ্যাডো পেয়ে যাবেন।
এই এক না, আর কোনো পার্ট নেই।
আচ্ছা, এটা আলাদা আলাদা মুখ।
এটাই
আচ্ছা আচ্ছা ঠিক আছে, যারা নিতে চান
কেউ পার্সোনালি কেউ ঘুরতে যাবে, ফার্স্ট ব্যাগে করে নিয়ে যেতে পারবে।
চারশো কয় টাকা?
বিশ টাকা মাত্র।
চারশো বিশ টাকা। এই এক প্রতিষ্ঠানে সব পাবেন, কালার কসমেটিকও পেয়ে যাবেন, তার পাশাপাশি ইমিটেশন জুয়েলারও পেয়ে যাবেন।
জি, আমার ইমিটেশন জুয়েলারি পাওয়া যায়।
দেখাও ভাই, দেখাও।
এই যে ধরুন হেয়ার ব্যান্ড আছে, বিভিন্ন রকমের হেয়ার ব্যান্ড, এটা মাত্র ষোলো টাকা পিস, এটা মাত্র একত্রিশ টাকা পিস।
হুম আচ্ছা আচ্ছা ঠিক আছে।
এগুলো ডজন নিলে চাইলে নিতে পারবেন। এই যে একটা লাভের আইটেম, লাভ বাচ্চাদের, মাত্র একশো টাকা।
হুম আচ্ছা হুম হুম একশো টাকা, ঠিক আছে।
জি, এবং বিভিন্ন রকমের বক্সে কাঁকড়া আছে ছত্রিশ পিসের, ছোট বা সবাই ব্যবহার করতে পারবে।
হুম হুম। আচ্ছা, কত টাকা ভাই?
এটা মাত্র আপনার ষাট টাকা পিস পড়ে, ছত্রিশ পিস আছে।
চার টাকা পার পিস, ঠিক আছে।
এই যে বাচ্চাদের টাকা একশো পিস এখানে আছে, মাত্র আপনার নব্বই টাকা।
হুম, আচ্ছা আচ্ছা, নব্বই টাকা পার পিস পড়বে। আপনারা এক দোকান থেকে দেখেন, সরাসরি দোকানে এসে এরকম দেখে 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 মাল নিতে পারবেন। তারপরে ভাই,
এই যে হেয়ার ব্যান্ড, দামি গোলাপ হেয়ার ব্যান্ড, এটা মাত্র চল্লিশ টাকা পিস পড়ে।
ও হো হো, এটা চল্লিশ টাকা পার পিস।
হ্যাঁ জি, যে বিভিন্ন রকম আর বিভিন্ন রকমের কালার আছে আমাদের।
এগুলো কিন্তু ভালো ভাই। আচ্ছা, কালার আছে দেখেন, এই দেখেন মেলাতে এগুলো কিন্তু আশি টাকা একশো টাকা সেল করে।
এই যে মেলাতে এগুলো আশি টাকা, নব্বই টাকা, একশো টাকা বিক্রি করে, আমাদের কাছে মাত্র চল্লিশ টাকা পিস।
কাঁকড়া
এটা কাঁকড়া, এটা মাত্র হচ্ছে নব্বই টাকা ডজন।
হুম, তো আট টাকারও কম, আট টাকা নয় টাকা সামথিং পড়ে।
জি হ্যাঁ, খুচরা কিনতে গেলে দুশো টাকা তিনশো টাকা এক প্যাকেটের দাম, আমাদের মাত্র নব্বই টাকা।
আচ্ছা, মাত্র নব্বই টাকা, ঠিক আছে।
বিভিন্ন রকমের আপনার ক্লিপ আছে দেখেন, এটা পরে দুশো আশি টাকা ডজন, মাত্র তেইশ টাকা, পুরো দাদা তেইশ টাকা।
ক্লিপ কত করে পড়ে? এই পুরো পাতার দাম তেইশ টাকা, চল্লিশ পঞ্চাশ টাকা সেল করতে পারবেন।
খুচরা কিনতে গেলে হ্যাঁ জি, বিভিন্ন রকমের আপনার আরো আইটেম আছে দেন।
ওকে ভাই, এই চশমাটা কবে আনছেন ভাই? চশমা কত?
এই চশমাটা মাত্র নামছে কালকে, হ্যাঁ দেখেন, এটা মাত্র আপনার ধরেন বাইশ টাকা পিস পড়ে, দুশো বিশ টাকা পাতা।
হুম হুম হুম, কত টাকা ভাই? বাইশ টাকা কি পুরা পাতা?
জি, আরো বিভিন্ন রকমের বিভিন্ন রকমের ডিজাইন আছে দেন, সব মাল তো দেখানো যায় না, কিছু দোকানে এসে আপনি সব মাল দেখে যান।
আচ্ছা, বাইশ টাকা পুরা পাতা পেয়ে যাবেন। ওকে, হুম হুম, আচ্ছা আচ্ছা, আপনার দোকানে আসেন ভাই, দোকানে এসে এসে দেখে দেখে নিতে পারবেন, ঠিক আছে। তারপরে ভাই এই বর্তমানে এগুলো কেমন কিট?
এগুলা মাত্র একশো চল্লিশ টাকা নীল কাটার সেট, মানে ছোট বা সবই মিলানো আছে।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম,
এই যে নোক, এই নোকটা লাগনি দেখেন, এই মাত্র চায়নাতে আমাদের মাল চায়না থেকে নামাজ ইম্পোর্ট করে নিজের মাল।
আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর তো ভাই। হুম হুম হুম, এগুলো দেখেন খুবই সুন্দর সুন্দর।
হ্যাঁ, ভিতরে স্টিকার দেওয়ানো আছে,
আচ্ছা, কত টাকা পড়ে নোট ভাই?
মাত্র আপনি আশি টাকা পিস, এ মাত্র আশি টাকা।
এটা এটুকুর দাম কত? এটা একটা দাম আশি টাকা, ঠিক আছে। এর এগুলো কত করে?
এগুলো হচ্ছে পপ, এটা হচ্ছে আপনার একশো বিশ টাকা, এটা হচ্ছে আপনার ষাট টাকা।
হুম, তার পাশেরটা?
এই দুই পিস কেউ ফিঙ্গার পপ করে মিলে সাজে না,
আচ্ছা, হুম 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 হুম, আর এটা এটা কত?
এটা হচ্ছে আপনার নব্বই টাকা।
ভালো ভালো মাল আপনারা সব পেয়ে যাবেন। তার পাশাপাশি এ দেখেন, এখানে কিন্তু অসংখ্য ধরনের আইলাইনার রয়েছে। এটা কবে কি আইটেম ভাই?
এটা হচ্ছে আইলাইনার, জরি আইলাইনার কি পেটের আইলাইনার, মাত্র আশি টাকা পিস।
কত? ঠিক আছে। তার পাশে
এই যে বিভিন্ন রকমের কাঁকড়া আছে, কম দামি কাঁকড়া আছে, সবাই বলে কম দামি কম দামি কম দামি দিয়ে দিচ্ছি মাত্র।
হুম হুম, আচ্ছা, কত করে বলো? হ্যাঁ,
এই এটা হচ্ছে আপনার আশি টাকা পিস, আর এটা আছে আশি টাকা, এটা আছে পঞ্চাশ টাকা, আর এটা আছে আশি টাকা পিস।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা, পঞ্চাশ টাকা। আচ্ছা, ব্ল্যাক মাস্ক কত করে?
ব্ল্যাক মাছ এগুলো আছে আপনার একশো টাকা।
হুম হুম হুম,
এগুলো আছে আপনার বিভিন্ন রেটের কোয়ালিটি মাল আছে, এমনকি সানস্ক্রিন, সানস্টোন, বিভিন্ন রকম কোয়ালিটির মাল আছে আমাদের কাছে।
আচ্ছা আচ্ছা, হুম, ঠিক আছে। মেকআপ বক্স দেখা ভাই।
মেকআপ আইটেম দেখেন, বিভিন্ন কোয়ালিটির লাভ মেকআপ আছে, বসির এই যে লাভের আইটেম,
হুম হুম, এক একটা দেখা, দাম বলে দাও ভাই। বর্তমান চকবাজার থেকে আমরা মেকআপ বক্সের দামটা জানিয়ে দেবো, উঠানামা করে দামটা। তারপরে আজকের বাজারটা বলেন ভাই।
এটা মাত্র আপনার একশো পাঁচ টাকা।
একশো পাঁচ টাকা, ঠিক আছে।
জি, আরো কোয়ালিটি বিভিন্ন কোয়ালিটির মাল আছে দেখেন, এটা হচ্ছে আপনার একশো পনেরো টাকা।
এটা কত করে ভাই? একশো পনেরো, ঠিক আছে।
কেউ ডজন নিলে আর কম দেখা যাবে বেশি।
আর ডজন ধরে নিলে দাম আরো কম হবে, ঠিক আছে।
জি, আমি কি মিডিয়াম মেকআপ এগুলো আছে দেখেন, বিভিন্ন
তারপরে এগুলো আপনার পেয়ে যাবেন, ভাইকে ফোন দেন ভাই, প্রত্যেকটা রেট তো বলা যাচ্ছে না, ভিডিও কলে দেখে দেখে বড় মেকআপ বক্স রয়েছে, সবকিছু ফোন দিয়ে আপনারা নিতে পারবেন, কারণ কি এগুলো দাম ওঠানামা করে। ভাইকে ফোন দেন ভাই। আমাদের অনলাইন ভাইরাল কিছু এই শ্যাডো বক্স দেখাতে পারে।
ষাট টাকা পিস, ষাট টাকা পিস।
এই কাঁকড়াগুলো মাত্র সাত টাকা ভাই, দেখান তো কম দামে, এগুলো সব সাত টাকা।
আইটেম অভাব নাই, দশ পনেরোটা ডিজাইন আছে, ডিজাইনের অভাব না।
সাত টাকা, সাত টাকা পার পিস, সাত টাকা, এগুলো সব সাত টাকা।
জি, সব ডিজাইনের অভাব না। দেখেন এই যে দেখেন, জি ষাট টাকার পরে সব এগুলো, এগুলো মাত্র একই রেট, ষাট টাকা মাত্র।
সাত টাকা পরে কোনটা ভাই? এটা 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 কত? এই কাঁকড়াগুলো সাত টাকা পার পিস কিনবেন, বিশ টাকা সেল করবেন।
অন্য দোকানে গেলে একশো পিস দশ টাকা পিস পড়বে, তিরিশ টাকা পিস পড়বে।
আর আপনারা সাত টাকা ভাই।
জি এই দেন আর বিভিন্ন রকমের কাঁকড়া আছে।
আচ্ছা আচ্ছা, তারপরে ভাই হুম হুম হুম
এটা আছে চারশো আশি টাকা, চল্লিশ টাকা চায়না। চমের দোকান থাকলে কিছু হবে না।
চায়না, চায়না চল্লিশ। দেখেন একটা একটা দেখেন ভাই।
এই দেন আরেকটা মাল, এই কলি মাল তো সবার ভাইরাল, মাত্র তিনশো চল্লিশ টাকা ডজন।
হুম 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 তিনশো চল্লিশ টাকা ডর্জন।
জি আপনি আঠাশ টাকা মতো পিস পড়ে।
কত করে পিস পড়ে ভাই এই অরিজিনাল চায়নাটা?
এই র অরিজিনাল চায়না।
চায়না কলি কাঁকড়া আঠাশ টাকা পার পিস।
জরি কাঁকড়া দেখলেন, হ্যাঁ এটা জরি কাঁকড়া, এটা আপনার চারশো আশি টাকা, চল্লিশ টাকা পিস।
ওকে, কত? আচ্ছা ঠিক আছে। এই সাদাটা দেখেন, হ্যাঁ এই পানি কাঁকড়া কত?
এই যে পানি কাঁকড়া, এগুলো আছে আপনার একশো বিশ টাকা, দশ টাকা পিস।
ঠিক আছে। আচ্ছা আচ্ছা, এগুলো আচ্ছা
এটা একই রেট, এটা মাত্র আপনার ছয় টাকা পিস পড়ে।
হে পাগল হয়েছেন, ছয় টাকা, মাত্র ছয় টাকা দিয়ে যাবেন।
হ্যাঁ ভাই ছয় টাকা।
ওকে ভাই, আচ্ছা আচ্ছা, হুম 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 ঠিক আছে, ঠিক আছে ভাই।
এটার ভিতরে আরো লো কোয়ালিটি মাল আছে বুঝছেন, আমরা এগুলো বিক্রি করি। এটা আপনার দশ টাকা পিস।
যারা মাল নিতে চান অনেক মাল আছে ভাই। চিরুনি বলেন, চিরুনি কত করে?
চিরুনি পাঁচ টাকা থেকে, পাঁচ টাকা থেকে শুরু।
মাত্র পাঁচ টাকা না ভাই?
জি পাঁচ টাকা থেকে শুরু।
মাত্র পাঁচ টাকায় আপনারা চিরুনি পেয়ে যাবেন।
এই যে পাঁচ টাকা থেকে শুরু, পাঁচ টাকা থেকে বিভিন্ন একটা, এগুলো পরে আপনার আট টাকা পিস।
একটু আচ্ছা, এগুলো কেমন বড়গুলো?
এটা পাঁচটা বিভিন্ন আইটেমের ডিজাইন আছে।
আচ্ছা আচ্ছা, মানে অনেক অনেক আইটেম রয়েছে। আচ্ছা ভাই, এগুলো মেলাতে ভালো চলে ভাই, একটু দেখান তো। তারপরে কোনটা রাসেল ভাই?
এই যে একটা লাইব্রেরি আইটেম আছে দেখেন,
হুম হুম কেমন দাম?
এটা হচ্ছে আপনার অন্য দোকানে কিনতে গেলে একশো ষাট টাকা সত্তর টাকা প্যাকেট, আমার কাছে মাত্র একশো পাঁচচল্লিশ টাকা।
আচ্ছা, একশো পাঁচচল্লিশ টাকা।
মাত্র জি এখানে এক হাজার পিস আছে।
একশো পাঁচচল্লিশ টাকা কয় পিস আছে ভাই? একশো পাঁচচল্লিশ টাকায় এক হাজার পিস। যদি এক টাকা করে সেল হয় এক হাজার টাকা বিক্রি, আর কিনা পড়তেছে মাত্র একশো পাঁচচল্লিশ টাকা।
জি মাত্র একশো পাঁচচল্লিশ টাকা।
দিবেন তো আসলে ভাই?
ইনশাআল্লাহ দিয়ে দেবো।
আপনি যে রেট বলতেছেন আসলে দিবেন তো ভাই?
জি ইনশাআল্লাহ দিব না কি লেগে।
আপনারা যারা দেখতেছেন ফেসবুক থেকে ভিডিওটা, ইউটিউব থেকে শেয়ার করে রাখেন।
জি
শেয়ার করলে তো এই প্রতিষ্ঠান হারিয়ে যাবে না, রাসেল ভাইকে হারিয়ে যাবে না। রাসেল ভাই আপনার কাছে কষ্ট করে আসলে তারা কি মাল কিনে জিতবে?
ইনশাআল্লাহ জিতবে। আমি একটা করে ঠকাবো না। আমার কাছে যে মালটা নিবে, আমি যদি ভুল হয় তাহলে আমার জানাতে হবে, ভুলের একটা সমাধান আছে, সমাধান না জানালে তো হবে না।
আচ্ছা, মানে আপনি যে রেটটাই বলেছেন, যদি কারো কাছে কারো কাছে বেশি মনে হয় দোকানে আসলে আরো কম রাখবেন।
হ্যাঁ জি আমি ছোট মানুষ, ভুল হতে পারে। হ্যাঁ বাস্তবে আসলে আপনি আর কম দামে পাইতে পারেন।
আচ্ছা আচ্ছা, ওকে ভাই।